শ্রাবণ মাস উপলক্ষে শেষ সোমবার শিব ভক্তদের সেবার আয়োজন করল বংশবাটী তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
শ্রাবণ মাস একটি পূর্ণ তিথির মাস। এই মাসে মহাদেবের মাথায় জল ঢাললে বিশেষ পুণ্য অর্জন করা যায়। ভক্তরা তাদের বাসনা পূরণের জন্য গঙ্গা থেকে জল নিয়ে বহু দূর দূরান্তে বিভিন্ন স্থানে শিবের মাথায় জল ঢালে, আর তাদের সহায়তায় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মানুষ সেবায় নিয়োজিত থাকে। তাদের সেবায় হাত বাড়িয়েছিল অসংখ্য মানুষও। এই শ্রাবণ মাসের শেষ সোমবার শ্রাবণী উৎসবে জলছত্র ও বামভোলে ভক্তদের সেবা কার্য থেকে পিছিয়ে ছিল না বংশবাটী এলাকার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি গোলাম ফারুক। তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে ভক্তদের হাতে ঠান্ডা পানীয় তুলে দেন। তিনি বলেন, এই কার্যে আমাদের অনুপ্রেরণা বিধায়ক জাকির হোসেন, আর এই দিন তার আয়োজনে এবং সহযোগিতায় এই সেবা কর্মসূচি। Bureau report, Alokshikha news group.
আজকে এটা ছিল শ্রাবণী উৎসব। এই আজকে শ্রাবণী মাসের লাস্ট সোমবার। এই সোমবার সব শিবের মাথায় জল ঢালে। এই জল ঢালার জন্য ভোলেবমদের জল ঢালে, ভোলেবমরা জল নিয়ে আসে। যারা শিব ভক্ত তারা সেই শিব পুণ্যার্থীদের জন্য আমরা কিছু একটা ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেছি। আমাদের বিধায়ক জাকির হোসেন মহাশয়, উনি অনেক জায়গায় অনেক এইসব কাজ করেন, উন্নয়নমূলক কাজ করেন, সমাজসেবামূলক কাজ করেন। আমরা ওর কাজে অনুপ্রাণিত হয়ে আজকে আমরা এই জাকির হোসেনের উদ্যোগেই আজকে আমরা একটা ছোট্ট একটা আইটেম আয়োজন করেছি। এই আয়োজনটা করেছি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য। আমরা এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ভারতবর্ষে আমরা সবাই একসঙ্গে থাকি। আমরা মুসলিম হিন্দু সব ভাই ভাই, আমরা একসঙ্গে থাকি। আমাদেরকে একসঙ্গে বসবাস করতে হবে, একসঙ্গে থাকতে হবে, একসঙ্গে উঠতে হবে, একসঙ্গে বসতে হবে। আমরা বিভাজনের কোনো রাজনীতি চাই না এবং দেশকে বা গ্রামকে আমরা বিভাজন করতে চাই না। আমরা চাই যে আমাদের গ্রাম উন্নয়নমূলক উন্নয়নের পথে হাঁটে। আমাদের যে বিধায়ক জাকির হোসেন মহাশয় যে আমাদের উন্নয়ন করেছেন বা আমাদের যে সমাজ সেবামূলক কাজ করছেন, হিন্দুদের পুজোর সময় শাড়ি দেন, মুসলিমদের ঈদের সময় শাড়ি দেন, লুঙ্গি দেন, অনেক কিছু দেন। ও হিন্দু, আমাদের বিধায়ক হিন্দু মুসলিম কিছুই বোঝেন না। উনি বোঝেন সমাজের উন্নয়ন, উনি বোঝেন দেশের উন্নয়ন, উনি বোঝেন বাংলার উন্নয়ন। আমরা তার উন্নয়নে অনুপ্রাণিত হয়ে, তার সমাজ সেবামূলক কাজে আমরা অনুপ্রাণিত হয়ে সেই আমরা বিধায়কের কাজকে কাজকে দেখে আজ আমরা শিখতে পেরেছি যে আজকে আমরা সবাই মিলে, হিন্দু মুসলিম সবাই মিলে আজকে আমরা এক জায়গায় অনুষ্ঠিত হয়ে আমরা ভোলেবম পুণ্যার্থীদের জন্য, শিবের মাথায় যারা জল ঢালে তাদের পুণ্যার্থীদের জন্য আজকে আমরা এই আইটেমটা করেছি। ঠান্ডা পানীয় জলের ব্যবস্থাটা আমরা করেছি। পঞ্চাশ হাজারের উপর লোককে যেমন দেওয়া যায় সেই আমরা আইটেমটা আজকে করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমার নাম হচ্ছে আপেল, ডাক নাম আপেল, আর নাম হচ্ছে গোলাম ফারুক। আমার আমাকে এই নামে সবাই চেনে।
আমি এখানকার তৃণমূলের আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি আছি। হ্যাঁ, এবং আমাকে জাকিরদার কথা মতন আমরা চলি। জাকিরদা যেটা বলে, যেটাই আদেশ করে, সেটাই আমরা করি।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।